কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না, ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না, ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। আপন মানুষ পর করিয়া পরকে নীলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবে না আর খুঁজে, হায়রে পাবে না আর খুঁজে। আপন মানুষ পর করিয়া পরকে নীলা বুকে, তুমি মরার দুদিন পরে পাবে না আর খুঁজে। তোমার মায়ায় কাঁদেন যিনি, তোমার মায়ায় কাঁদেন যিনি সকাল সন্ধ্যা বেলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না, ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। এই দুনিয়া নয় চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে, সেই দিন হবে না তাকা তোমার মায়ার ঘরে, হায়রে তোমার মায়ার ঘরে। এই দুনিয়া নয় চিরস্থায়ী, যাবে একদিন ছেড়ে, সেই দিন হবে না তাকা তোমার মায়ার ঘরে। মাটির একটি ছোট্ট ঘরে, মাটির একটি ছোট্ট ঘরে থাকতে হবে একলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না।
কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না, ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুড়াইলে পারিবে না করিতে বাজার, তোমার করিতে বাজার। থাকতে সময় করো রে ভাই আখেরের বাজার, দিন ফুড়াইলে পারিবে না করিতে বাজার। নিজের মনকে বুঝাও তুমি, নিজের মনকে বুঝাও তুমি, কইরো না অবহেলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না, ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না। এই দুনিয়ার মায়াতে তুমি যাইও না গডুইবা, ডাক আসিলে যাইতে হবে সব কিছু ফালাইয়া, তোমার সব কিছু ফালাইয়া। এই দুনিয়ার মায়াতে তুমি যাইও না গডুইবা, ডাক আসিলে যাইতে হবে সব কিছু ফালাইয়া। কিছুই আসিবে না কাজে, কিছুই আসবে না কাজে তোমার শেষ বিদায়ের বেলা। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না। কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? কবর তোমার প্রথম ঘাঁটি সেটা কেন বুঝো না? ওই কবরে গেলে তুমি আর তো ফিরে আসবা না। বাইসা থাকতে দুনিয়াতে নামাজ রোজা করো না। ওরে মানুষ কবর ঘরের খবর নিলা না, ওরে মানুষ কবর ঘরের খবর রাখলা না।
কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জুড় জঙ্গলের ভিতর। নাই ঠিকানা নাই গো জানা নাই গো খোঁজ খবর, এমন জায়গায় বাঁধব বাসা জুড় জঙ্গলের ভিতর। কারে বলবো দুঃখের কথা, কারে বলবো দুঃখের কথা, সবাই আমায় করবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। নাই যে বালিশ নাই বিছানা নাই যে জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নাই যে বালিশ নাই বিছানা নাই যে জানালা দরজা, সেই ঘরে কেউ যাইও না গো লইয়া পাপের বোঝা। নইলে বিপদ লইবে গিরে, নইলে বিপদ লইবে গিরে সারাটি জীবন ভর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর। কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। থাকবে না মোর আপন কেহ নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা।
থাকবে না মোর আপন কেহ নাই গো চিনা জানা, এমন কেহ থাকবে না গো চাইবে কিছু পানা। নিজের দুঃখ নিজে দেখব, নিজের দুঃখ নিজে দেখব, যত আসুক কঠিন ঝড়, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবিনি গো ডাক আসিলে যাইতে হবে চলে। দুনিয়ার মায়ায় আমি গিয়াছি সব ভুলে, ভাবি না গো ডাক আসিলে যাইতে হবে চলে। আমার আমার করছি মোরা, আমার আমার করছি মোরা মিছে দুনিয়ার উপর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর। হইলে মনে তাহার খবর, হইলে মনে তাহার খবর, অন্তরেতে লাগে ডর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর, সবাই হবে পর, কোন জঙ্গলে বাঁধব আপন ঘর।